দেশবাসীর কাছে সবার কাছে অনুরোধ করে বলতেছি যে আমার ভুল হয়েছে, আমার বাচ্চাদেরকে নিয়ে ভালো ভিডিও তৈরি করা উচিত ছিল, কিন্তু এইভাবে এভাবে উল্টাপাল্টাভাবে খাবার খাই, উল্টা উল্টাপাল্টাভাবে এলো এলোমেলো ভিডিওগুলো বানানো আমার ভুল হয়েছে, আমি আর বানাবো না। যারা কষ্ট পাইছেন তাদের কাছে আমি সরি, আমার মাফ করে দিয়ে। তারপর বলছে আমি ক্ষমা করলে কি জনগণ ক্ষমা করবে না? আমি ক্ষমা করলেও আমি বলছি যে ম্যাডাম আমরা ক্ষমা করে দেন, এইভাবে বলছি। কিন্তু অভিযোগ দায়ের করছে সেটা তো করছে, আমি যাই তো আমি বলছি, বলার পরে আমি বলছি এটা ঠিক হয়ে যাবে, কিন্তু তারা পরিষ্কারভাবে এটা আমাকে বয়ান দিছে। যান ভালো মতো থাকেন, আপনার ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকেন। তারা আমার এই ধরনের আশ্বাস দেয় নাই। আমার একবার বলেছে যে আপনাকে, আমাকে একবার এটা বলছে যে আপনার আপনার নামে মামলা করবো, প্রথম একটা এটা বলছে, তারপর আরেকবার বলছে। তারা তারা মনে করেন ইয়া করে নাই যে, কিন্তু এরা সামনাসামনি বলছে যে মামলা করে দিবে, কিন্তু মামলা তারপর লিখিত একটা ই নিছে, আমি সই দিয়ে দিছি, আমার দিয়ে আবার পড়াইছেও, আমি পড়ছিও। কিন্তু আমার বাচ্চা তো সব সময় বলতিছে, ভিডিওতে ঢুকে সব সময় বলতেছে, কোনো একটা বার কিন্তু আমার আমার বাচ্চা আমার হাজবেন্ড বলতে বলতে তারা মুখে ফেনা উঠায় ফেলছে। আমরা কার কার কাছে যাব? আমরা কোনো উকিল ব্যারিস্টার কি কয় এতেই বুঝি না। এখন আমারে এত এত মানুষের সামনে কিভাবে আমারে বারবার প্রেজেন্ট করাইতেছে, কেন এগুলো? এখন আমি পার্লার পুর্লার চাইরা সব চাইরা আমি চলে গেছি, তারপরে দিয়ে আমার এরকমের টর্চার হইতেছে। এগুলো কি আদৌ কি আমি কি ভুল গিলা করছি কিনা? আমার আমার কোথায় যাইতে হবে বলেন আপনারা? পিবিআই তদন্ত করুক, পুলিশ তদন্ত করুক। আমার পুলিশের উপরে অনেক বিশ্বাস আছে যে ওনারা এই কাজগুলো করবে। আমার বলেন কোথায় যাইতে হবে, আমি তো জানি না। আমি যদি জানতাম এর আগে এই ধরনের প্রবলেম বা কোনো কিছু আমি ফেস করি নাই। উকিলের কাছে যাইতে হবে। আমার আমরা কবে থেকে চিৎকার পাক্কার পারতেছি একটা উকিলের জন্য, আমরা কোথায় উকিল কি আমরা এগুলো পর্যন্ত আমরা, আমার হাজবেন্ড তো কিছুই বোঝে না, যা একটু আমি আমি সংসারটা চালাই, আমি একটু বুঝি। প্রতিশ্রুতি তারা দেয় নাই, কিন্তু আমি আমি নিজে বলছি যে আমি আর করবো না, আমার ভুল হয়েছে। পরে আমার আইনি ব্যবস্থা নিয়ে অন্য কোনো অভিযোগ করে নাই। তারপরে বলছে যে পার্লার কেন ছাড়লেন হুট করে, পার্লার আপনার হইলো গিয়া ই দেখাইতে হবে। তো আমার এখানে এখনো মনে হয় ছয় সাত দিন ডেট আছে আমার এই লাইসেন্সের। তো আমি ভাবছি লাইসেন্সের ডেট মনে হয় আরো এক মাস আগে গেছে গা, তার লাইসেন্সের ডেট এখনো আহ ছয় সাত দিন আছে। এই মাসে ছয় সাত দিন পরেই এই লাইসেন্সটা বাদ হয়ে যাবে। তো এই এই লাইসেন্স আমি নিয়ে আসছি ঘর থেকে, কারণ এই লাইসেন্স থাকা অবস্থায় আমি যদি আপনাদেরকে জানাই তাইলে আবার যদি একদিন দুই দিন অফার হয়, যদি বলে যে এরকম হয়েছে কেন, এই জন্য লাইসেন্সটা নিয়ে আমি দ্রুত আসছি আপনাদের কাছে। পার্লারের না, পার্লারে আমার অশান্তি করতেছে। এর আগে পার্লারে আমার পার্লারের মেয়ে কিন্তু বয়ান দিয়ে গেছে এখানে, কিন্তু পার্লার নিয়েই প্রবলেম হচ্ছে। পার্লারে আমার অনেক অনেক এর আগেও নির্যাতন, অনেক অনেক মানসিকভাবে এই যে এটা মনে করেন এটা অনেক বড়, এটা একটু পড়লে মনে করেন বুঝ। হ্যাঁ, পার্লার নিয়ে এই কারণে এক বছর যাবত প্রবলেম, খালি পার্লারে হামলা, খালি পার্লারে, কোথাও না, খালি পার্লারে। আর করবো না।